আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে নরেন্দ্র মোদীর হাত পিছন দিক দিয়ে বেঁধে বলবে, বিশাল একটা জনসমুদ্র দেশের তুমি প্রধানমন্ত্রী, চক্রান্ত করে রাজনৈতিক ভাবে আমার ঘর বাবরি মসজিদ ভেঙে দিয়ে তুমি এসেছ, এত তোমার পাওয়ার ছিল, বুলডোজার দিয়ে গুড়িয়ে দিয়ে চলে এসেছ। আজকে কিয়ামতের মাঠে তোমার হাত বেঁধে রেখেছি, দেখি তোমার কোন নেতা কমরেড আছে তোমার হাত খুলে দিবে। আল্লাহ নিজের ক্ষমতা দেখাবে কিয়ামতের মাঠে। দেখাবে কি দেখাবে না? অবশ্যই। দিলীপ বাবুর হাত বাঁধা থাকবে, আমি মমতাজুল ইসলাম অপরাধী বলে আমার হাত বাঁধা থাকবে। আর বলা হবে, বিশাল তুমি দামি লোক ছিলে, অনেক তোমার হাতে পুলিশ প্রশাসন, নেতা কমরেড, টাকা পয়সা, গাড়ি বাড়ি অনেক তোমার ছিল, দেখি আজকে তোমার হাতকে খুলে দিতে পারে। আল্লাহ তাআলা সেদিন বলবেন, আমি বিচারকের বিচারক, আহকামুল হাকিমিন, আমি বিচারকের বিচারক, আমি যেটা বিচার করবো এটাই চূড়ান্ত, কোন মায়ের বেটা আজকে তোমার হাত খুলে দিতে পারবে না। পারবে? পারবে না। কিসের গরম দেখাচ্ছে? টাকা হয়েছে নাকি? ক টাকা? হ্যাঁ, ক টাকা হয়েছে? বিশাল হাতি মার্কা গেট লাগিয়ে রেখেছে বাড়িতে, ভিখারি এসেছে দরজায়, টুক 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 করে চলে গেল, দরজা খুললই না। কালকে আন্ডার প্যান্ট পরে ঘুরতে ওকে কেউ চিনত না। আল্লাহ কোথা থেকে কিভাবে মাল দিয়ে দিয়েছে, রাজপ্রাসাদ বাড়ি হাঁকিয়ে দিয়েছে, বাড়িতে ভিখারি পর্যন্ত ভিক পায় না। এরকম লোক আপনাদের এলাকায় নেই? আছে? আছে, প্রচুর আছে বলছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আবার যদি বা ভিখারি এসেছে দরজাতে, ক টাকা দিবে? 2 টাকা দিবে। এই 2 টাকা দিবে তোকে জিজ্ঞেস করছে, তুমি নামাজ পড়ো? না, নামাজ পড়ি না। তোমার কোথাকারে নামাজ পড়ে না, ভিক করতেছে, বার করে দিল। আর একটা লোক এসেছে, তার হাতে এরকম বড় একটা আমার মতো অ্যান্ড্রয়েড মোবাইল, ভিক করতে এসেছে। তা আর একটা তখন আরেকজন তখন বলছে, এই কি ব্যাপার, ভিক করতে এসেছে আবার অ্যান্ড্রয়েড মোবাইল কেন তোমার হাতে? বেরো এখান থেকে। আর একটা মহিলা এসেছে, এসে বলছে লা ইলাহা ইল্লাল্লাহ, মা দুটো ভিক্ষে দে। তখন মহিলারা তখন বলছে, দেখ আমাদের স্বামীরা চাষের জমিতে খেটে খেটে এত দামি শাড়ি পরতে পারে না, আর এ আবার ঢং করে মিনু শাড়ি পরে ভিক করতে এসেছে। বলে কি বলে না? বলে। কুকুরকে কে খেতে দেয়?
কে? আল্লাহ। শুকর কে? আল্লাহ। ইসলামের যে দুশ্মন তাকে কে খেতে দেয়? আল্লাহ। তার মানে বোঝা গেল নামাজি বেনামাজি ইসলামের শত্রু বন্ধু সবার রুজির মালিক কে? আল্লাহ। আরে আল্লাহ তার রুজির দস্তরখান থেকে একটা বেঈমানকে ফেরত দেয় না, আল্লাহ তার রুজির দস্তরখান থেকে বটলু গ্রামের বেনামাজিকে ফেরত দেয় না, আল্লাহ তার রুজির দস্তরখান থেকে শুয়োর কুকুরকে ফেরত দেয় না। আরে 2 টাকা ভিক্ষা দিবে, আবার ওকে জিজ্ঞেস করছে নামাজ পড়ো, বেরো এখান থেকে। তুমি ফেরত দেবার কে গে? হ্যাঁ, তুমি তো 2 টাকা দিয়ে সহযোগিতা করবে, আর ওকে অক্সিজেন দেয়, খেতে দেয়, পড়তে দেয়, কে দেয়? আল্লাহ দেয়। তার যদি রাগ না হয়, নামাজ পড়ে না, তা আপনার এত রাগ কিসে? আপনি ফেরত দেন কেন? পৃথিবীতে কেউ থাকবে না, কেউ না, কেউ থাকবে না। টাকা পয়সা, ধনী গরিব, বক্তা শ্রোতা, আলেম ফাজেল, কেউ মাস্টার উকিল ব্যারিস্টার, কেউ পৃথিবীতে থাকবে না। কখনো যদি বেশি টাকা পয়সার জন্য মনে অহংকার যদি আসে, ফজরের নামাজ পড়ে একটু আপনাদের কবরস্থানের দিকে ঘুরবেন, দেখবেন আপনার আব্বার হাড় হাড্ডি আর কিছু নেই, সব পচে শেষ হয়ে গেছে। আপনার মা যে আপনাকে পেটে ধরেছিল তা একদম পুরো নিশ্চিন্ত। আপনার চাচা নেই, গ্রামের সব থেকে ধনী মানুষ, তার হাড্ডিগুলো সব শেষ হয়ে গেছে, আর নেই। তাকে মনে অহংকার আনবেন না। আল্লাহ আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দিক, বলুন আমিন, আমিন, আমিন। চলুন এবার ফেরদাউসের বর্ণনাটা দিই। আল্লাহ তাআলা বলছেন ফেরদাউস জান্নাতে যাওয়ার কয়েকটা শর্ত আছে, একটা একটা করে বলবো ইনশাআল্লাহ, আমল করব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এক, আল্লাহ তাআলা বলছেন কদ আফলাহাল মুমিনুন, নিশ্চয়ই নিশ্চয়ই মুমিনেরা তো সফলতা পেয়েই গেছে, পেয়েই গেছে। কোন মুমিনেরা সফলতা পেয়েছে? আল্লাহ তাআলা বলছেন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী। যারা তাদের নামাজে কি? হ্যাঁ, খুব বিনয়ী। কিছু লোক আছে দেখবেন সুবিধাবাদ জিন্দাবাদ, এতদিন পর্যন্ত লোকটা ভালো, এতদিন, আজকে ক তারিখ? 9 তারিখ, তাই তো? 9 তারিখ পর্যন্ত ভালো, 20 তারিখ পর্যন্ত ভালো, 22 তারিখে ইমাম সাহেব করল মৌলভী সাহেব আমার গ্যাসের ব্যায়াম খুব, রোজা না করলে অসুবিধা আছে, সামনে রোজা আসছে না, সিয়াম আসছে না, আসছে। ও ঢং করে গিয়ে জিজ্ঞেস করবে, 11 মাস পুরুষ সুস্থ, রোজার মাস এলে যত রকমের অসুখ হচ্ছে চেপে ধরে, তার মানে হারামখোর রোজা রাখবে না। তাই এরকম লোক আছে না নেই? প্রচুর আছে। 11 মাস ভালো, এই এক মাসে এসে ওর যত রকমের জ্বালা পোড়া যন্ত্রণা, ওর গ্যাস্ট্রিক আলসার পালসার সব রমজান মাসে, তাই না? ইবাদতের ব্যাপারে যারা অমনোযোগী, ইবাদতের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ ইবাদত কোনটা? সালাত, তাই না? আল্লাহ বিশেষ করে এই ইবাদতকে টার্গেট করে বলছেন সালাতিহিম খাশিউন, যারা তাদের নামাজে খুব বিনয়ী, নম্র, ভদ্র। আচ্ছা, একটা মানুষ কত ভালো কি দেখলে বোঝা যায় জানা আছে আপনাদের? কয়েকটা জিনিস দেখলে বোঝা যায় যে এই লোকটা কতটা ভদ্র, বোঝা যায় কি যায় না? এক, আমি মমতাজুল ইসলাম এখানে এসেছি একটা সাদা গাড়িতে করে, সাদা গাড়ির চারিদিকটা tip top tip top tip top light লাগানো, আর লাল কালারের স্টিকার মারা, আর বিভিন্ন সিন সিনারি। লোক দেখে কি বলবে? এই একটা এত বড় বক্তা লোকের রুচি দেখ, যে ফটকে ছেলেদের মতো গাড়িটাকে সাজিয়ে নিয়ে এসেছে। এটা বলবে কি বলবে না? বলবে। তার মানে অনেক সময় আমার পছন্দের উপরে ডিপেন্ড করবে যে আমি কতটা রুচি সম্মত মানুষ, তাই না? আমি কতটা ভালো মানুষ, এটা আমার পছন্দের উপরেও কিন্তু অনেকটা নির্ভর করবে। করবে কি করবে না? করবে। দুই, আমার পোশাক। এখন আমি যদি একটা লাল ক্যাটকেটে ক্যাটকেটে পাঞ্জাবি আর লাল ক্যাটকেটে একটা পায়জামা আর 22 হাত পাগড়ি বেঁধে আর চোখে একটা ভিআইপি চশমা লাগিয়ে যদি চলে আসি এখানে জলসায় স্টেজে বক্তব্য রাখতে, লোক কি বলবে? শালা বক্তা না ফাংশন করতে এসছে রে। বলবে কি বলবে না? তাহলে আমার পোশাকের উপরেও ডিপেন্ড করবে যে আমি কতটা নম্র, আমার রুচি কতটা উন্নত, আমি কতটা ভদ্র। করবে কি করবে না? করবে। বৃক্ষ তোমার নামটি কি গো? ফলে পরিচয়, তাই না? আপনাকে ভিতর থেকে বোঝা যাবে, উপর থেকে দেখে বোঝা যাবে? হ্যাঁ, কিছু মানুষ আছে না যাদের মুখে দেখবেন মধু আর অন্তরে বিষ। মানে কি? বাইরের দিক থেকে খুব ভালো, মুখ মিষ্টি কথাবার্তা, কিন্তু এমন তার পোশাক, ওটা দেখলে বুঝে নিতে হবে পাক্কা চিটা। বুঝে নেবেন আপনি। ও কার, ওর বন্ধুকে দেখলে বুঝবেন যে এ যদি ভালো লোক হবে, বন্ধুটা এত খারাপ কেন? সে খারাপ লোকের সঙ্গে মেশে, খারাপ কালারের জামা পরছে, খারাপ খাদ্য খায়, ভেবে নিতে হবে যার রুচি ঠিক নেই, যার পছন্দ ঠিক নেই, যার বন্ধুত্ব সঙ্গী হিসাবে বা সঙ্গিনী হিসাবে সে ভালো নয়, সে নিজে কোনোদিন ভালো হতে পারে না।
তার মানে নামাজে যে আপনি ভদ্রভাবে দাঁড়াবেন, আল্লাহ বলছেন এই ভদ্রতার প্রথম পাঠ হচ্ছে কি? পোশাক, তাই না? আপনি বিডিও অফিসে যাচ্ছেন, তখন হ্যান্ডসাম একদম সেজে গুজে ফক সেন মেরে বুকে পেন, আর সাংঘাতিক ব্যাপার। আপনি কোন মন্ত্রীর সঙ্গে দেখা করতে যাবেন, আপনি থানায় যাবেন, সুন্দর পোশাক পরে। আর আল্লাহর ঘর যখন মসজিদে যাচ্ছেন তখন মনে হচ্ছে লাল গোলা থেকে ভিখারির বেটা ভিখারি ঢুকছে, ছেঁড়া জামা পরে বগলের গন্ধতে ঘুম হয় না, জীবনে কোনোদিন জামা কাপড় কাচে না, পরিষ্কার এলোমেলো, ওই দেখবেন মসজিদে গিয়ে নামাজ পড়তে দাঁড়িয়ে গেল। এই জন্য আমি সোশ্যাল মিডিয়াতে আগেও বলেছি, আবার আজকে বলছি, অন্তত পক্ষে আপনি 5 ওয়াক্ত নামাজের জন্য দুটো পাঞ্জাবি ব্যবহার করুন। আপনি কেন এটা ভাবছেন? কেন কি ভাবছেন যে আমি গরিব হয়ে গেলে আল্লাহ মনে হয় কবুল বেশি করবে? এটা ভাবছেন? একদমই নয়। আরে আল্লাহ আপনাকে টাকা দিয়েছে মানে আল্লাহ আপনাকে নিয়ামত দিয়েছে। আপনি তার নিয়ামতের শুকরিয়া স্বরূপ আপনার টাকা যদি বেশি থাকে ভালো পাঞ্জাবি পরুন, অবশ্যই আল্লাহ আপনাকে দিয়েছে নিয়ামত। আপনি চুপ করুন তো। আজকে 3-4টে জলসায় গিয়ে এরকম আপনি ব্যস্ত করছেন, চুপচাপ করে বসুন। যে কথা বলছিলাম সেটা হচ্ছে এই যে আপনি ভালো পোশাক পরুন, সলাতে যান, নামাজের জন্য একটা টুপি ব্যবহার করুন। চলুন এইবার আপনাকে বলছি, আপনি বারবার যে বলছেন পাঞ্জাবি পরবেন না, আরে ইসলামে পোশাকের তেমন কোনো বিধান নয়। গাছের উপরে কাপড় পরতে হবে ঢিলা ঢালা, এটাই চূড়ান্ত। হাত পর্যন্ত পরবেন, এটাই ঠিক। অনেকজন আবার দেখছি বগল কাটা গেঞ্জি পরে মসজিদে নামাজ পড়তে চলে যাচ্ছে, যাচ্ছে কি যাচ্ছে না? নামাজ হবে না এটা আমি ফতোয়া দিচ্ছি না, ফতোয়া তো এমনি আমি দেওয়ার যোগ্যতা নেই, নামাজ হবে না এটা আমি বলছি না, তবে নেকি অবশ্যই কম হবে, অবশ্যই নেকি কম হবে। আর এটা আদবের খেলাফ। আপনি মসজিদে যাচ্ছেন আল্লাহর ঘরে, সুন্দর পোশাক সুন্দরভাবে সেজে তবে আল্লাহর ঘরে যান। আমাদের সব হিতে বিপরীত। আমরা আল্লাহর ঘরে যখন যাই, ওই মাঠে কাজ করছিলাম, এসে ফটাম করে ঢুকে গেলাম, যাচ্ছি কি যাচ্ছি না? আল্লাহ তাআলা বলছেন খাশিউন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা তিনি রাতের বেলা সলাতে দণ্ডীয়মান হয়েছেন। একজন সাহাবী আল্লাহর নবীর নামাজটাকে রাতের বেলা লক্ষ্য করছেন। বিশ্ব নবী সূরা ফাতিহা তেলাওয়াত করলেন, তারপরে সূরা বাকারাটা পুরোটাই তেলাওয়াত করলেন, তবুও বিশ্ব নবী রুকুতে যাচ্ছেন না। আবার আল্লাহর নবী আবার সূরা ইমরানটা তেলাওয়াত করলেন। সাহাবী বলছেন যে আমার আশঙ্কা হচ্ছে যে আল্লাহর নবী মনে হয় রুকু দিতে ভুলে গেছেন। আবার বিশ্ব নবী তিনি রুকুতে যখন গেলেন, রুকু থেকে উঠতে মনে হয় তিনি ভুলে গেছেন। এতক্ষণ তিনি রুকুতে রয়েছেন, যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ তিনি রুকুতে রয়েছেন। আবার রুকু থেকে উঠে ও রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি, এইটা বলার পরে আল্লাহর নবীকে দেখলাম তিনি সেজদাতে গেছেন। বিশ্ব নবী যতক্ষণ দাঁড়িয়েছিলেন ততক্ষণ রুকুতে ছিলেন, যতক্ষণ রুকুতে ছিলেন ততক্ষণ তিনি সেজদায় রয়েছেন। এইটা হচ্ছে বিশ্ব নবীর সালাত। আম্মা জান আয়েশা আল্লাহর নবীকে ফজরের সময় দেখতে পেতেন যে পা গুলো ফুলে গেছে। ও দয়ার নবী গো, আপনার জীবনে তো জান্নাত ঘোষণা করে দেওয়া হয়েছে, আপনার এত নামাজের কি প্রয়োজন, আপনার এত ইবাদতের কি প্রয়োজন? বিশ্ব নবী বলছেন, আয়েশা রে, আমি জান্নাতে যাব এ কথা ঠিক, আমি জান্নাতে ঘোষণা হয়েছে আমার জন্য এ কথাও ঠিক, তবে আয়েশা শুনে রেখে দাও, আমি কি আল্লাহর নিকটে আর উত্তম হতে পারি না। আম্মা জান আয়েশা বলছেন, বিশ্ব নবী রাতের বেলায় এত নামাজ পড়তেন, এত সালাত আদায় করতেন, এত কিয়াম করতেন, এত দাঁড়িয়ে থাকতেন যে সকালবেলা দেখা যেত নবীজির পা গুলো ফুলে যেত, ফুলে যেত।